বন্ধুরা, আজকে তো বাবার বাড়ি থেকে এলাম। বাবার বাড়ি থেকে আসার সময় তো আমি ভিডিও করছিলাম, আবার আসার পরেও বাড়িতে ভিডিও করছিলাম, যেমন খাওয়া দাওয়া করি সবই শ্যুট তুলেছিলাম। তারপর হঠাৎ করে পুকুরে মানে বাসন ধোয়া শ্যুট করতে গিয়ে আমার মোবাইলটা জলে পড়ে গেছে। তো জলে পড়ে গেছে। আর আমাদের এখন মোবাইল কেনার কোনো মানে সামর্থ্য নেই যে নতুন মোবাইল কিনবো। তো দেখো, আমার একটা আংটি ছিল, বরের ছোটোবেলার একটা আংটি ছিল, আর আমার একটা কানের আছে, সেখানেটা আমার হয় না কানে, তার জন্য আমি এটাকে পরি না। তো এইগুলোকে বিক্রি করে আমরা এখন যাবো দোকানে মোবাইল মানে বিক্রি করে, জানি না কত টাকা হবে, যদি মোবাইল কেনার মতন টাকা হয় তাহলে এই থেকে একটা মোবাইল কিনবো, তারপর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। আর এই জলে পড়ে যাওয়া মোবাইল থেকে আমি একটা শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কেমন হচ্ছে, মানে ছবি কেমন হচ্ছে না হচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো তোমরা। আমি যদি ভিডিও এখন দিতে না পারি, কয়েকদিন পরও দিই, প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো এই যে দেখো, তিনটে সোনার জিনিস নিয়ে এসেছি, এই কটাই ছিল আর কি, এই কটা বিক্রি করে যদি একটা ফোনের দাম হয় তাহলে আমি ফোন কিনবো, তবে ভিডিও আপলোড দিতে পারবো। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো।